একবার মন দিয়ে শুনে দেখুন এই কথাগুলো। এগুলো শুধু কথা নয়, জীবনের পথ দেখানো আলো। একটা সময়ে একটি কাজ করো এবং সেটা করার সময় নিজের সব কিছু তার মধ্যে ব্যয় করে দাও। কারণ যিনি এক কাজকে সম্পূর্ণ মন দিয়ে করেন, তিনি একদিন অসম্ভবকেও সম্ভব করে ফেলেন। মনের মতো কাজ পেলে অতি মূর্খও করতে পারে, কিন্তু যে সমস্ত কাজকেই মনের মতো করে নিতে পারে সেই সত্যিকারের বুদ্ধিমান। তাহলে তুমি কি প্রস্তুত তোমার প্রতিটি কাজকে নিজের মনের মতো করে ভালোবাসতে? সকল কাজ করো, কিন্তু অনাসক্ত হয়ে করো। কাজের জন্যই কাজ করো, নিজের জন্য নয়। কারণ যখন তুমি নিঃস্বার্থভাবে কাজ করো, তখনই সাফল্য তোমার পেছনে দৌড়ায়। কোনো বড় কাজই কঠোর পরিশ্রম ও কষ্ট ছাড়া হয়নি। মনে রেখো, ফুলের সুগন্ধও কাঁটার মধ্যে দিয়ে ছড়ায়। যখন তুমি ব্যস্ত থাকো তখন সব কিছুই সহজ বলে মনে হয়, কিন্তু অলস হলে কোনো কিছুই সহজ বলে মনে হয় না। তাই বলো তো, তুমি আজ ব্যস্ত না অলস? যা পারো নিজে করে যাও, কারো উপর আশা বা ভরসা করো না। কারণ একমাত্র তুমিই পারবে তোমার ভাগ্যকে লিখতে, অন্য কেউ নয়। যখন আমাদের মধ্যে অহংকার থাকে না, তখনই আমরা সবার ভালো করতে পারি। অহংকার যেখানে শেষ, সেখানেই শুরু হয় আসল মানুষ হওয়া। নিজের উপর বিশ্বাস রাখো। যার নিজের উপর বিশ্বাস নেই, তার কখনো ঈশ্বরের উপর বিশ্বাস আসতে পারে না। তাহলে প্রশ্ন হলো, তুমি কি সত্যিই নিজের উপর বিশ্বাস রাখো? কখনো বড় পরিকল্পনার হিসাব করো না, ধীরে ধীরে শুরু করো। নিজের ভূমি তৈরি করো, তারপর ধীরে ধীরে সেটিকে প্রসারিত করো। কারণ প্রতিটি বড় সাফল্য শুরু হয় একটিমাত্র ছোট্ট পদক্ষেপ দিয়ে। কোনো জীবনই ব্যর্থ নয়। জগতে ব্যর্থতা বলে কিছু নেই। তোমার জীবনও অর্থপূর্ণ। শুধু একবার নিজেকে বিশ্বাস করে এগিয়ে যাও। এই বাণীগুলি শুধু শুনে নয়, হৃদয়ে রাখো। কারণ স্বামী বিবেকানন্দ বলেছিলেন, ওঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। উপরের বাণীগুলির মধ্যে কোন বাণীটি তোমার সেরা লেগেছে, তোমার সবথেকে বেশি ভালো লেগেছে, অবশ্যই কমেন্ট করো। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, বেল আইকনটিকে অন করে দাও।